আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনি সকলে ভালো আছেন। তো আপনারা যে শেডটা দেখতে পাচ্ছেন এটা আসলে আমার সেই লেয়ারের শেড, কিন্তু একটু আপডেট হয়েছে এটা। সেটা হচ্ছে আমি লেয়ারগুলো আসলে খাঁচায় তুলেছি। খাঁচায় তোলার কারণ হচ্ছে আমার লেয়ার কিন্তু আমি ফুল প্রোডাকশন, ফ্লোরে কিন্তু আমি ফুল প্রোডাকশন পাইতেছিলাম না, যার কারণে কিন্তু আমি খাঁচায় মুরগিগুলো তুলতে বাধ্য হয়েছি। তো এখানে চোদ্দোশো চল্লিশ পিসের খাঁচা আমি অর্ডার দিয়েছিলাম। তো আসলে কিছু মুরগি বেশি ছিল, তারপরেও হালকা কিছু মুরগি বেশি ছিল, তো আমি তাও আমি চোদ্দোশো চল্লিশ পিসের আমি খাঁচা অর্ডার দিয়েছিলাম। কিন্তু আমার মুরগি ছিল আপনার পনেরোশো পিস মতো। তো ভাবছিলাম, আমি এটাই ভাবছিলাম যে পঞ্চাশ পিস মতো মুরগি হয়তো বা মারা যেতে পারে এ টু জেড এই যাবৎকালে। আমাদের বয়স কিন্তু প্রায় আজকে আপনার নয় মাস সামথিং। তো সেক্ষেত্রেভাবে আমি কিছু খাঁচা কম লোড দিয়েছিলাম, অর্ডার দিয়েছিলাম। তো খাঁচায় ওঠার পরে কিন্তু আপনার যে জিনিসটা হচ্ছে, আপনার ডিমের যে সাইজটাতে আপনারা দেখতে পারতেছেন সেটা হচ্ছে যে একটু ছোট হয়েছে, বাট ডিমটা কিন্তু দু একদিনের মধ্যে আপনার ফুল সাইজে চলে আসবে, বা সত্তর গ্রাম ষাট পঁয়ষট্টি গ্রামের সাইজে চলে আসবে, যেরকম আন্দাজ করতে পারতেছি। তো এর ডিমটা ছোটো হওয়ার কারণ হচ্ছে আপনার দুদিন যাবৎ কিন্তু আপনার লেয়ারে কিন্তু কোনো খাবার খায় নাই। যেখানে আপনার একশো পনেরো গ্রাম খাবার খাওয়ার কথা, সেখানে কিন্তু আমার মাত্র আশি গ্রাম নব্বই গ্রাম করে খাবার খেয়েছে, যার কারণে কিন্তু আপনার ডিমগুলো একটু ছোটো আসছে। আর মূল সমস্যা হচ্ছে যে আমার মুরগি মুরগির ভিতরে কিন্তু ঠান্ডার ভাব ছিল, এবং ঠান্ডা এবং সালমোনেলা ব্যাকটেরিয়ার দুটোই প্রকোপ ছিল, যার কারণে কিন্তু আপনার মুরগির ডিমটা একটু নরম কুসুম আসতেছিল কিছুদিন যাবৎ। তো এটা হচ্ছে আমার লেয়ার খাঁচার অপর সাইড। তো একদম দেখতে পাচ্ছেন ডিমগুলো কিন্তু খুব সারি সারিবদ্ধভাবে আছে। তো আসলে এই কাজটা যদি আমি লেয়ার ডিম আসার আগ মুহূর্তে বা ফুলেট অবস্থায় করতাম, তাহলে কিন্তু আমার এখন যে টাকাটা খরচ হয়েছে সে টাকাটা খরচ হয়ে কিন্তু আমি বেশ টাকা এখন লাভে থাকতাম। যেহেতু আপনার লেয়ার কিন্তু আপনার নয় দশ মাসে কিন্তু আপনার ফুল প্রোডাকশন অর্থাৎ নাইনটি ফাইভ পার্সেন্ট প্রোডাকশনই থাকে, সেখানে কিন্তু আমি এইট্টি ফাইভ পার্সেন্টের উপরে প্রোডাকশন নিয়ে আসতে পারি নাই।
খাঁচায় তুললে কিন্তু আপনার এই সমস্যাটা হয় না। ও খাঁচার ডিমের দাম কিন্তু একটু বেশি হয় এবং ফ্লোরের ডিম ফ্লোরের ডিমের দাম কিন্তু একটু কম হয়। কারণটা হচ্ছে আপনার ফ্লোরের ডিমটা ময়লা থাকে, ফ্লোরের ডিমটা আপনার ময়লা থাকে, তার কারণে কিন্তু পাইকার সবসময় পার ডিমে কিন্তু বিশ ত্রিশ পয়সা কম দিতে চায়। তো আপনার এই পাঁচ মাস ধরে যদি আপনার এইট্টি পার্সেন্ট প্রোডাকশন থাকে, সেক্ষেত্রে কিন্তু যদি আপনি এই পাঁচ মাসে কত পিস ডিম পেয়েছেন বা না সেভেন্টি ফাইভ আপনার এইট্টি ফাইভ পার্সেন্ট প্রোডাকশন হিসাব করে, সেই হিসাব করে যদি আপনারা হিসাব করেন পার পিস ডিমে যদি আপনার তিরিশ পয়সা কম দেয় তাহলে কত টাকা লস বা কত টাকা আপনি বসে যাচ্ছে, সেই হিসাব করে সেই হিসাব করে কিন্তু আমি আসলে খাঁচায় ওঠাতে বাধ্য হয়েছি লেয়ারগুলো। তো আসলে বলছিলাম যে ডিমের কুসুমটা পাতলা হচ্ছে, দেখেন এটা হচ্ছে আপনার কুসুমটা পাতলা, যার কারণে কিন্তু আপনার ডিমের মধ্যে যে মিউকাসটা বা ডিমের মধ্যে মধ্যে যে অংশটা সেটা কিন্তু নিচে পড়ে গেছে এবং খোসা অংশটা কিন্তু উপরে রয়ে গেছে। এর কারণ কিন্তু আপনার সালমোনেলা ব্যাকটেরিয়া এবং ঠান্ডাজনিত কারণে কিন্তু আপনার এমন হয়। এবং হঠাৎ করে যদি আপনার মুরগি যদি খাবার একটু কম খায় সেক্ষেত্রে কিন্তু এগুলো হয়। তো আসলে আমি সালমোনেলা ডোজ কিন্তু আপনার ঈদে করছি আপনার নিওমাইসিন সালফেট এবং আপনার হচ্ছে রেনাফ্লোর ফ্লোরোফনিকল। দেখুন এখানে আছে আপনার, আমি দেখানোর চেষ্টা করতেছি রেনাফ্লোর ফ্লোরোফনিকল এবং নিওমাইসিন দিয়ে আপনার সালমোনেলা ডোজটা আপনার করাচ্ছি। তো আসলে আপনার ঘরের ভিতরে কিন্তু আমার এ পর্যন্ত আপনার এ টু জেড খাঁচা দিয়ে এবং এই শেড দিয়ে করতে আমার কিন্তু প্রায় সাড়ে চার লক্ষ সাড়ে চার লক্ষ টাকা আমার খরচ হয়েছে। তো এই ঘরে কিন্তু আপনার শেডে ফ্যান অ্যাড করতে হয়েছে, উপরে সিলিং ফ্যানগুলো অ্যাড করতে হয়েছে এই ফ্যান দিয়ে। এবং শেড কিন্তু আগে করা ছিল এবং শেডের মধ্যে কিছু সংস্কার করতে হয়েছে, তার তার ফলে কিন্তু আমার এই খরচগুলো হয়েছে প্রায় সাড়ে চার লাখ চার লক্ষ টাকা মতো। তো এদিকে কিন্তু ডিমের সাইজটা গতকালকে কিন্তু একটু ছোটো ছিল, আজকে কিন্তু তার থেকে একটু বড় আসছে। এর কারণ হচ্ছে আপনার গতকাল কিন্তু আপনার মুরগি আমার মুরগি প্রায় একশো গ্রাম খাবার খেয়ে ফেলছিল। যদি আমি একশো পনেরো গ্রাম মুরগির খাওয়া দিনে খাওয়াতে পারি পার মুরগিতে, তাহলে কিন্তু আশা করি ডিমটা আপনার seventy percent seventy sixty five বা সেভেন্টি গ্রামের কাছাকাছি চলে যাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনার সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।